আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বন্ধুরা কেমন আছেন? অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, অনেকেই বলতেছেন যে মাহে রমজানে মৃত্যুবরণ করলে অথবা শুক্রবারের দিন মৃত্যুবরণ করলে নাকি জান্নাত পাওয়া যায়, কথাটা কতটুকু আসলে সত্যতা জানাবেন। আসলে এই ব্যাপারে ওলামায়ে কেরামের কওল হচ্ছে এবং সর্বোপরি মতামত হচ্ছে, যিনি ইন্তেকাল করবেন তার অবস্থান কেমন, ঈমান, আমল, আল্লাহ তাআলার পক্ষ থেকে অবস্থান হচ্ছে আল্লাহর রহমত, অর্থাৎ ঈমান, আমল এবং আল্লাহর রহমত, এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে ব্যক্তি জান্নাতি হবে। তবে সেটা ইমানদার অবশ্যই হতে হবে, তিনটার মধ্যে সর্বশ্রেষ্ঠ যেটা আগে লাগবে। আর দ্বিতীয়টা হাদিস অনুযায়ী আমরা যেটা পাই সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুক্রবারে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করেন অথবা রাতে, মানে বৃহস্পতিবার দিবাগত রাত হলো, শুক্রবারের রাত হলো, আর শুক্রবারের তো সারাদিন, এর মধ্যে যদি কেউ ইন্তেকাল করেন, এরা তিরমিজি শরীফের 1074 নম্বর হাদিসের মধ্যে এসেছে যে ওই ব্যক্তি যদি ইন্তেকাল করেন শুক্রবারের দিন, তবে আগে বললাম শর্ত হচ্ছে কি ঈমান এবং আমল, তবে সর্বশ্রেষ্ঠ হলো ঈমান, মানে শিরিক যদি ওই ব্যক্তির মধ্যে থাকে তাহলে কিন্তু হবে না, তার মানে ঈমান সাচ্চা হতে হবে। ঈমান যদি সাচ্চা হয় তাহলে তার জন্য হাদিসটি ঠিক আছে। সেটা হলো শুক্রবার রাত দিনে যদি কেউ ইন্তেকাল করে তাহলে ওই ব্যক্তির জন্য কবরের যে ফিতনার আযাব রয়েছে সেখান থেকে আল্লাহ তাআলা তাকে মওকুফ করবেন, আল্লাহ তাকে হেফাজত করবেন। এটা তিরমিজি শরীফের 1074 নম্বর হাদিসের মধ্যে এসেছে। আর রমজানে মৃত্যুবরণের বিষয়টি এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের 1899 নম্বর হাদিসের মধ্যে বলেন যে এই মাসে জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে রাখা হয় এবং অর্থাৎ জাহান্নামের শাস্তি মওকুফ করা হয়, আর জান্নাতের মধ্যে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, অর্থাৎ জান্নাতের বাতাস শুরু হয়ে যায়। এটা বুখারী শরীফের 1899 নম্বর হাদিসের মধ্যে এসেছে। সম্মানিত বন্ধুগণ, আমার ভিউয়ারগণ, এখানে তাহলে আমরা একটা জিনিস স্পষ্টতা জানতে পেলাম যে আমি রমজানে মৃত্যুবরণ করি আর শুক্রবারে মৃত্যুবরণ করি, এই সমস্ত কিছুই নির্ভর করছে একমাত্র আমার ঈমান, আমল আর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমত। এই তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আমি যে মাসেই মৃত্যুবরণ করি, তবে অবশ্যই শুক্রবারের মৃত্যু ভাগ্যজনিত মৃত্যু ভালো এবং রমজানের মৃত্যু অবশ্যই ভালো। তবে এক নাম্বার সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে সাচ্চা ইমানদার হতে হবে, অর্থাৎ শিরিক থাকাই যাবে না। এখন সারা জীবন ভরে আমি বিশ্বাস করেছি যে আমারে বড় পীর বাঁচাবে, আমারে খাজা বাবা বাঁচাবে, আল্লাহ মাফ করুক, কেউ এই মতাদর্শের হলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম কোনো হাদিস নেই যে আমি মৃত্যুবরণ করলাম আর ওই দিনই জান্নাতে চলে গেলাম, এটা কিন্তু ফিতনা, এটা বাড়াবাড়ি, এটা ঠিক নয়। তবে অবশ্যই রমজানে মৃত্যুবরণ করাটা ভাগ্য, শুক্রবারে মৃত্যুবরণ করাটা অবশ্যই ভাগ্যের ব্যাপার, যেটা আমি আপনার হাদিস দিয়ে আপনাদের রেফারেন্স দিলাম। তবে ঈমান, আমল আর আল্লাহ রহমত, এই তিনটা জিনিস অবশ্যই আমাদের ঠিক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আকীদা ঠিক রেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, আমিন। যেন শিরিক মুক্ত মৃত্যু আল্লাহ আমাদের দান করেন।